তিলীপ দরবার শরীফের প্রতিষ্ঠাতা মরহুম পীর সাহেব কেবলার সহধর্মিনীর জানাজা ও দাফন সম্পন্ন। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
Nangalkot উপজেলার তিলীপ দরবার শরীফের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহির সহধর্মিনীর নামাজের জানাজা 4 ডিসেম্বর বাদ আসর অনুষ্ঠিত হয়েছে। পরে তাকে তার স্বামী তিলীপ দরবার শরীফের মরহুম পীর সাহেবের পাশে দাফন করা হয়। মরহুমার নামাজের জানাজায় ইমামতি করেন তার ছোট ছেলে তিলীপ দরবার শরীফের বর্তমান পীর আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী। জানাজার নামাজে পরবর্তী মোনাজাত পরিচালনা করেন মরহুমার বড় ছেলে তিলীপ দরবার শরীফের পীর আলহাজ হজরত মাওলানা মঈনুদ্দিন। মরহুমার জানাজার নামাজে বহু ওলামায়ে কেরাম, আত্মীয় স্বজন, দরবারের ভক্ত মুরিদান সহ হাজারো মুসল্লি অংশগ্রহণ করেন। মরহুমার নাতি মাওলানা গিয়াসউদ্দিনের সঞ্চালনায় জানাজার নামাজের পূর্বে সংক্ষেপে বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ, জামাত ইসলামী বাংলাদেশের দাঁড়িপাল্লার কান্ডারি মাওলানা ইয়াসিন আরাফাত। আরও উপস্থিত ছিলেন মৌকরা দরবার শরীফের মাওলানা বাহাউদ্দিন, মৌকরা দরবারের বর্তমান পীর মাওলানা নেসার উদ্দিন, মাওলানা জামাল উদ্দিন, সমাজসেবক আরিফুর রহমান নোমান সহ আরও অনেকে। আলোচকগণ জানাজার পূর্বে আগত মুসল্লিদের সকলের নিকট দোয়া প্রার্থনা করেন এবং বলেন, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন মরহুমাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন।
M M Yusuf Ali, IRTV News Bangla.